রোজ রোজ রাতে না এই একঘেয়ে রুটি আর সবজি খেতে খেতে বাচ্চা বলো আর বুড়ো বলো কারোরই খুব একটা ভালো লাগে না, আর নিজেদেরও দেখবে খুব একটা ভালো লাগে না। তখন মনে একটু যদি নতুনত্ব হয়, রুটিও খাওয়া হলো আর বেশ সবজিও খাওয়া হলো, তাহলে কীরকম হয় যদি একটু অন্যরকমভাবে করা যায়। তার জন্য কী করবো বলো তো, মনের মতো যত রকমের সবজি পাওয়া যায় সেই সবজিগুলোকে তুমি ভালো করে কেটে নেবে, কেটে সেটাকে ছোটো ছোটো করে কেটে নেবে। আমি এখানে চপার ইউজ করেছি, চপারের সাহায্যে কেটে নিয়েছি। তোমরা চাইলে অন্য বটির সাহায্যে ভালো করে কেটে নিতে পারো, ছুরির সাহায্যে কেটে নিতে পারো। যে যে সবজি পছন্দ করো সব কিছু তুমি ভালো করে এটাতে কেটে নেবে। দেখো আমার কাটা হয়ে গেছে। এবার প্রত্যেকটা সবজিকে আমি ছোটো ছোটো করে চপারের সাহায্যে কেটে নেব। এটা খেতে দেখতে যত সুন্দর, খেতেও কিন্তু সেরকম লোভনীয় হয়েছিল। একদিন বানালে দেখবে তোমার প্রায় ইচ্ছে করবে রাত্রি হলেই রুটির সাথে এই জিনিসটা বানিয়ে নিই, খুবই ভালো লাগবে। দেখো আমি চপারের সাহায্যে কী সুন্দর করে কেটে নিয়েছি প্রত্যেকটা সবজি পছন্দ মতো। দিয়ে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। তোমরা চাইলে এখানে বাটারও দিতে পারো, আমি এখানে সাদা তেল দিয়েছিলাম। দিয়ে তারপরে পেঁয়াজটা প্রথমে দিয়ে ভালো করে একটু ভেজে যত রকমের সবজিগুলো কেটেছিলাম সব সবজিগুলো এখানে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ওপর থেকে একটু নুন ছড়িয়ে দেবো। যতক্ষণ না সেদ্ধ হচ্ছে দিয়ে ঢাকা দিয়ে সিমে করে এটাকে রেখে দেবো। যখন পুরো সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে তখন ওপর থেকে হট অ্যান্ড সুইট যে টমেটো সস ওটা ওপর থেকে দিয়ে দিলাম। তারপর তার মধ্যে রুটি করলাম। রুটিটা তোমাদের সকালে থাকলেও রাত্রে ইউজ করতে পারো, রাত্রে থাকলেও সকালে ইউজ করতে পারো, যখন তুমি খাবে তখনই করতে পারো। তাওয়াতে বাটার দিলাম, দিয়ে মাঝখানে দেখো এভাবে পুরটা দিয়ে একটা করে চিজের স্লাইস দিয়ে ভালো করে মুচমুচে করে সিমে করে এটাকে ভাজতে হবে। দেখতেও যেরকম সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুবই সুন্দর। তোমরা একদিন বাড়িতে বানিও। আর আমার এই রান্নাগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর কমেন্টস করে কিন্তু জানিও।